আজকের প্রথম প্রশ্ন, কোন মাছ মশার ডিম খেয়ে ফেলে? অপশানস এ খলসে মাছ, বি ভেটকি মাছ, সি পার্শে মাছ, ডি রুই মাছ। কোন প্রাণী পেছনের দিকে সাঁতার কাটে? অপশানস এ কচ্ছপ, বি চিংড়ি, সি অক্টোপাস, ডি হাঙর। ঘন্টায় ঘন্টায় কোন পশুর জ্বর হয়? অপশানস এ বাঁদরের, বি হরিণের, সি ভাল্লুকের, ডি সিংহের। হাওড়া ব্রিজ কী নামে পরিচিত? অপশানস এ রবীন্দ্র সেতু, বি শরৎ সেতু, সি বিদ্যাসাগর সেতু, ডি বিদ্যাপতি সেতু। ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটি? Options A Chandigarh, B Tarapur, C Nagpur, D Imphal. কোন দেশ রেনবো নেশন নামে পরিচিত? Options A Brazil, B Croatia, C দক্ষিণ আফ্রিকা, ডি কানাডা। পৃথিবীর প্রাচীনতম বন্দরের নাম কি? Options A Lothal, B Paradip, C Margao, D Tuticorin.
ঘড়ির কাঁটার গতি কেমন গতি? অপশানস এ চলন গতি, বি ঘূর্ণন গতি, সি রৈখিক গতি, ডি স্পন্দন গতি। কোন প্রাণী জল পান করার সাথে সাথে মারা যায়? অপশানস এ সাপ, বি হাতি, সি ক্যাঙ্গারু, ডি উট। ব্রাউন পেপার বলা হয় কোন ফসলকে? অপশানস এ পাটকে, বি গমকে, সি তিলকে, ডি চাকে। কোন নদীটি বৃদ্ধ গঙ্গা নামে পরিচিত? অপশানস এ ঝিলাম নদী, বি হলদি নদী, সি গোদাবরী নদী, ডি যমুনা নদী। মোবাইল ফোন কে আবিষ্কার করেন? Options A Martin Cooper, B Graham Bell, C Edison, D Newton. উত্তরটি জানার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। কোন পাখির চোখ সবচেয়ে তীক্ষ্ণ? অপশানস এ বাজ পাখি, বি উট পাখি, সি বক পাখি, ডি মাছরাঙা পাখি। একটি 10 টাকার কয়েন তৈরি করতে কত খরচ হয়? অপশানস এ 2 টাকা, বি 3 টাকা, সি 5 টাকা, ডি 7 টাকা।
ভারতের জাতীয় প্রতীক কি? অপশানস এ অশোক স্তম্ভ, বি অশোক চক্র, সি উভয়, ডি কোনোটাই নয়। উত্তরটি যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।